তো হ্যালো গাইস, চলে এসেছি,
হ্যালো গাইজ, চলে এসেছি আবার একটা বড় ব্লগ নিয়ে। বড়
মানে অনেকদিন পর ব্লগ করতে যাচ্ছি, তারপর কোথায় তোমার থাম্বনেল ইন্ট্রো সব কিছু দেখে যে বুঝে গেছো তা একবার ব্যাখ্যা করে দিচ্ছি, মানে বলে দিচ্ছি, তাই তো।
হুম মানে আমার বাবার বাড়ি।
এখন যাওয়া হচ্ছে এর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, ওখান থেকে যাবো, গিয়ে ইয়ের জন্য ডেকেছে। কিসের জন্য ডেকেছে?
আরে না, আরে পৌষ মাসের লাস্ট দিন থাকতে হয় নাকি?
মানে পৌষ মাসে আমি ওকে নিয়ে এসেছিলাম তো, নাকি এরকম থাকতে নেই, ঠিক আছে। আজকে তো লাস্ট দিন পৌষ মাসে, তার জন্য ডেকেছে। আজকে যাবো, যাওয়ার দু তিন দিন পর চলে আসবো, ঠিক আছে। তারপরে জানি না কবে যাওয়া হবে। তো চলো বেশি ভাতটা না বকে চলো এখন বেরাবো। এখন আমাদের সাথে এসছে এই যে রানা, একে তো চেনো, এ চলে এসেছে শিমুরালি দিয়ে। আর দিদি ভালো থেকো, সুস্থ থেকো।
মিস করবো অনেক।
তো ভাই অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে। সে সকাল থেকে আমাদের ফোন করে এসেছে কখন আসবি কখন আসবি। তো আমরা এখন বেরাবো, তো চলো বেরিয়ে বাদ বাকি তোমাদের সাথে গল্প হচ্ছে, ঠিক আছে। তো টাটা।
ঠিক আছে, টাটা। এই টাটা না, চলো।
হ্যাঁ চলো সাবস্ক্রাইবটা করে দিও, চলো চলো ইয়ো।
হ্যাঁ ইয়ো
গাইজ আমরা ফ্ল্যাট দিয়ে বেরিয়ে পড়েছি, এই যে আমাদের ফ্ল্যাট, ঠিক আছে। আর এই যে একা একা এখন থাকবে ম্যাডাম।
এ তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আর এই যে আমাদের গাড়ি চলে এসছে, রানা এসেছিলো, ওকে তো দেখালাম, ঠিক আছে। আর একে দেখাতে ভুলে গেছি, এই হচ্ছে গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে মিট হচ্ছে, তো এই চলো চলো। তো গাইজ আমরা আপাতত এখন চলে এসেছি হচ্ছে শিমুরালিতে, মানে ওদের বাড়ির জায়গায়। এরপরে হচ্ছে চাকদা, ঠিক আছে। এখন আমরা এসেছি ফুচকার দোকানে, ফুচকা খাবো বলে। ফুচকা খাবো, খাবি ফুচকা? খাওয়া বানায় খা। পাঁচশো টাকা খেতে পারবি? পাঁচশো টাকা, দশ টাকা। এখন সবে শিমুরালি, এখন অনেক দূর কৃষ্ণনগর যেতে। চলো ফুচকাটা খেয়ে তারপর তোমাদের সাথে মিট করি স্যাক করে। চলো চলো চলো। আর তুমি তো ঘুমাতে ঘুমাতে আসছিলাম, তো ফুচকা খাওয়া হয়ে গেল। আর এখন হাতে দুটো বড়া দিয়ে দিয়েছে, বড়া খাচ্ছে। ও তো এখন তো তো অনেক লং ট্যুর আছে, তো কথা
এখন আবার চা খাবো, আমি কিছু খাবো।
এখন চা খাই। চুল পাকা কোমরে বলুক রে, নাচতে পারে হেলে দুলে, কোমরটা দুলুক রে, লে ডান্স রে, লে dance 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 dance.
দিচ্ছে সবাই চেটে পুটে তুই ঘুটে
সবাই পুচে তুই কানে বি খুঁটে ডান্স লে রে ডান্স লে রে ডান্স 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 লে পাগলু ডান্স ডান্স ডান্স।
A few moments later.
আমরা চলে এসেছি ওই দেখো কৃষ্ণনগরের ওইটা, ঠিক আছে, ওই যে ওইটা হেঁটে মেটে যাচ্ছে কেন ওইদিকে। আর এখন বাবা বাড়ির জন্য মিষ্টি নেবে ইনি, নেই কি মিষ্টি কোনটা নিবি?
এই মিষ্টি নেবো, তরমুজ মিষ্টি।
দেখ দেখ কত অনেক মিষ্টি আছে, দেখ কোনটা নিবি, কোনটা নিবি বল কাকারে,
ওকে এই মিষ্টি দিও।
কটা বল। হ্যাঁ ওইটা কটা।
আমি জানি এটা। হ্যাঁ নাই না তাই
চলে এসেছি শ্বশুর বাড়িতে, মানে সুইটির বাপের বাড়িতে। এখনো মিষ্টি মিষ্টি প্যাক করছে, মিষ্টি খুলছে। আর এদিকে আমাদের নিতে এসছে, নিতে এসছিস তো? তাহলে
সাউন্ড শুনছে আর দূর মেরে চলে এসছে বাংলা যেমন। আর আমাদের এতক্ষণ ধবে চপ খাচ্ছিলিস।
এই ব্যাগগুলো নিবি না? তো চলো গাইস ভেতরে গিয়ে দেখা করছি, চলো এনজয়। অনেক বেজে গেছে, দেখো কটা বাজে, দশটা বেজে গেছে, ঠিক আছে। সে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, তো চলো ভিতরে গিয়ে দেখা করছি, চলো।
প্লিজ আমার পুরোনো বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। তো বল ভাই, এতদিন কেমন ছিলি? আমাকে তো না দেখে কেমন কষ্ট হলো তোর, বল।
এত খুশি এত
তোমার কেমন হয়েছে বলো, বলো। কষ্ট হয়নি?
ভালো হয়েছে।
বলছে ভালো হয়েছে নাকি?
মুঝে বহুত খুশি হুই।
ও ঠিক আছে, কারোরই কষ্ট হয়নি, মুখ দেখে বোঝা যাচ্ছে।
এত খুশি এত আশা, এত খুশি এত আশা।
কি আর করা হবে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আবার কোথায়, সেই সেই রুমটাতে। এটা একটুখানি প্লাস্টিক প্লাস্টার করেছি, মাঝখানে বড়লোক হয়ে গেছিলো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সামথিং ধরো সাড়ে এগারোটা মতন বাজে। আর রানা ওরা বাড়ি চলে গেছে, বাড়িতে ফোন করেছিল যেতে লাগবে, বললো ভাই সকালবেলায় আসবো, ওরা চলে গেছে। আর আমরা সবাই খাওয়া দাওয়া করে আসলাম, ব্লগ করতে ভুলে গেছিলাম, ঠিক আছে। আর ইসকা
সবাই ভাবে আমার বাচ্চা আছে, কিন্তু না, আমি একটু খেলে আমার পেটটা ফুলে যায়। ওই ভিডিওটা নিয়ে,
প্রেগনেন্ট কদিন পরে হয়ে যাবে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভিডিও, কিন্তু না ওটা ও না, ওটাই আমি অনেক বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম বুঝলে তো, তারপরে আমার পেটটা এরকম ফুলে যায়। দেখো মনে হচ্ছে না প্রেগনেন্ট, মনে হচ্ছে আমার সত্যি আমার বাচ্চা আছে পেটে।
জলদি তোমরা খোঁজখবরই পেতে চলেছো, জলদি তোমরা খোঁজখবরই পেতে চলেছো ছোটো ছাগলের সাথে। হুম, তো আপাতত গুড নাইট, ঠিক আছে, ঘুমাবো ভাই, প্রচণ্ড জার্নি হয়, জার্নি জার্নি অনেক কিছু হয়ে গেছে, ঠিক আছে।
কেন মিথ্যে কথা বলিস? জানি।
তো সকালবেলায় উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে গুড মর্নিংয়ের সাথে। আপাতত গুড নাইট, ভালো থাকো।
গুড নাইট, ভালো থেকো।
নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি, মানে সকালে ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমরা কোথায় যাচ্ছি ড্রেস দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি।
মায়াপুর,
একদম ভাল লাগছে না? ভাল লাগে। তো এখন যাবো মায়াপুরে, ঠিক আছে। তো আমাদের বন্ধুরা চলে এসেছে, ওই যে আমাদের বন্ধুরা, হাই করে দাও, হাই করে দাও সবাই, হাই করে দাও। চলো গাড়িতে বসে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। হুম চলো চলো।
A few moments later.
তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি কোথায়?
মায়াপুর।
ওই দেখো সামনে।
সেই বিয়ের আগে একবার এসেছিলাম আর এখন একবার, ঠিক আছে। তো ভিতরে চলো, অনেক এনজয় হবে, অনেক কিছু দেখাবো তোমাদের। তো চলো, কি দাদু?
হুম
হুম, এই তো এই তো চলো।
হুম তো গাইস চলো চলো, ইয়ো তোরা পড়বি কই গেল ওরা?
না
ইয়ো ওরা কই?
গাইজ আমাকে কিছু কিনে দিল না, দেখো নিজে কিনে নিয়েছে,
মায়াপুরে এসে পাঞ্জাবি না পরলে হয়, প্রায় সারা জায়গা খুঁজে নিলাম, পেলামই না পাঞ্জাবি। তারপরে ভিতরে আসলাম, এসে দাদুর দোকান দিয়ে পাঞ্জাবিটা কিনে নিলাম, ঠিক আছে। কেমন লাগছে দেখো,
আমাকে কিছু কিনে দেয়নি।
দেখা কেমন লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ এবার দেখি, ঠিক আছে, ভালো লাগছে না?
এবার ভিতরটা তোমাদের ঘোরায়, চলো। ইয়ো গাইস, এর ভিতরে জুতো আছে, জুতো এখন কাউন্টারে দেবো, দিয়ে দিয়ে খেতে যাবো। দেখা ওদিকে দেখা।
কেন বলো তো গাইজ? কারণ আমার বড় আশি হাজার টাকা দামের জুতো নাকি। তুই কিছু বলতে চাস?
আমার কুড়ি হাজার টাকা।
তোর?
পাঁচশো।
আমার লোকের, আমার নিজের না।
তো আমরা প্রথমে ঢুকেই খেতে চলে গেছিলাম, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো সবার। সকাল থেকে কেউ কিছু খায়নি ঠিকঠাক করে। আর এখানে শুনেছিলাম যে ভেতরে নাকি খুব সুন্দর খাবার দেওয়া হয়, সত্যিই খুব সুন্দর ছিল খাবারগুলো, ঠিক আছে, হেভি টেস্টি ছিল খুব, ঠিক আছে। প্রথমবার খাচ্ছিলাম, হেভি ছিল খাবারগুলো। তো গাইস আমাদের মায়াপুর অর্ধেক ঘোরা গেছে, এখন আমার দেড় লাখের জুতোটা পরছি। আর এ হচ্ছে কাকিমাদের জুতো পরেছে, এ দেখো
তুই চুপ করো, কথা বলো না।
ওই দেখি দেখি জুতোটা দেখা, এ দেখো কাকিমাদের জুতো, এ মুখটা এরকম হয়ে গেছে। বড় বড় মলে নিয়ে যায় জুতো না কিনলে আমার দোষ বলো।
শুধু বক দেয়।
দেখলা তো ওখানটায় দু মিনিটের জন্য অপমান করেছি, ঠিক আছে, এর জন্য রাগ করে ফুলেছিল গালগুলো, ঠিক আছে, তার জন্য এখন এই যে কিনছে।
প্রচার কিনবো, আরো অনেক কিছু কিনবো, পাঁচ লাখ টাকার বাজার করবো।
এটা হচ্ছে মেয়েদের ধান্দা, ঠিক আছে, রাগ করলে এক গাদা জিনিস পাও, this is business, পয়সা বরবাদ পুরা। তো গাইস আমরা তো অনেক জায়গায় ভিডিও করেছি, বাট বড় ভিডিও না, রিলস করেছি, কারণ বড় ভিডিও করতে ভুলে গেছি। রিলস করার এত মানে মাইন্ডে ছিল যে রিলস করবো। আর লাস্টে এই ঝর্ণাটা দেখতে পেয়েছিলাম, তার জন্য এই ঝর্ণাটাও ভিডিওতে নিয়ে নিলাম। আর হ্যাঁ গাইস, বিয়ের আগেও আমরা একবার মায়াপুরে ঘুরতে এসেছিলাম, তোমাদেরকে ওই ভিডিওতে দেখাতে পারিনি যে কোন কোন জায়গায় আমরা ঘুরতে গেছিলাম, ঠিক আছে, কারণ ভাই এত মাইন্ডে ছিল না যে এই গল্প করছিলাম আমরা দুজনে মিলে, তার জন্য দেখাতে পারিনি তোমাদের। আর আমরা মন্দিরের ভেতরে গেছিলাম, বাট মন্দিরের ভেতরে তো ভিডিও বানানো অ্যালাউ ছিল না, তার জন্য তোমাদের দেখাতে পারিনি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
ঢাকঢোল বাউল গানে ইউজ করে। দাঁড়া গানটা করতে দে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের টানে, আমার মনের এরম কর, এরম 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 কর, মিলন হবে কত দিনে।
ও গিটার।
তো গাইজ আমরা মন্দির থেকে এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? মায়াপুর থেকে এখন বেরিয়ে যাবো। এই যে মায়াপুর, ঠিক আছে? এই যে আমরা গাড়িতে চলে এসেছি। তো তো গাইজ আবার এবার যাবো হচ্ছে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর ছুটিতে বাড়িতে যাবো। তো দেখতে থাকো। আর মন্দিরের ভেতরে ঢুকেছিলাম বাট ভিডিও অ্যালাউ ছিল না, ঠিক আছে? তো ভিডিও করতে পারিনি। তো জুড়ে থাকো আমাদের ব্লগে, চলো।
A few moments later.
এখন চলে এসেছি ওর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি, ওই যে শ্বশুর বাড়ির সামনে, ঠিক আছে? তো ব্লগটা কিরকম লাগলো বলো। এরপরে আমরা নিয়ে যাবো প্র্যাঙ্ক, তাই তো?
হ্যাঁ,
তো আপাতত টাটা। অনেক কি বলে খাটাখাটনি হয়ে গেছে, ঠিক আছে? মানে একদম কি বলবি তো, আমি শুধু বলি মানে।
কি বলবো, কি বলবো এটা
তো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। তো টাটা Tata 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 ইয়ো।
প্র্যাঙ্কের সাথে। টাটা।